কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন, আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট পাওয়ার পরে আপনারা কিন্তু ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতে পারেন। ডুয়েট ভিডিও থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, যার প্রমাণ আমি নিজে। তবে ডুয়েট ভিডিও আপনারা কোথায় থেকে কালেকশন করবেন এবং কিভাবে আপনারা সেই ডুয়েট ভিডিওগুলি বানাবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সেই প্রসেসটা দেখাবো। তবে যদি ধৈর্য থাকে তাহলে আপনি দেখবেন। আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা আসে নাই, আপনার হয়তো আসবে যে কোনো এক সময়। আপনি আসলেও এই ভিডিওটা আপনার জরুরি, তার জন্য বলছি শেয়ার করে রেখে রাখুন। একটু স্ক্রিনটা ফলো করবেন প্রিয় ভাই। সর্বপ্রথম আমরা অনেকে ডুয়েট ভিডিও করি, ডুয়েট ভিডিওর প্রসেসিংগুলি আমরা জানি না। ডুয়েট ভিডিওগুলি এডিট যদি করতে না পারি তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা ধরে রাখতে পারবেন না। কারণ একটা ভিডিওর মাধ্যমে আপনার পুরো রেস্ট্রিক্টেড দিয়ে আপনার মনিটাইজেশন নিয়ে যাবে, এটা একটু মাথায় রাখবেন। আপনাকে যদি কেউ রিপোর্ট করে সেক্ষেত্রে কিন্তু আপনি টিকে উঠতে পারবেন না। তাই অনুরোধ করতেছি ডুয়েট ভিডিওর প্রসেসিংগুলি আমি কিভাবে করি এই জিনিসগুলো একটু ফলো করার জন্য আপনাকে অনুরোধ করতেছি। আমি ফেসবুক অ্যাপসে যাব, ধরেন আমি যে কোনো একটা ভিডিও নেব, ফেসবুক অ্যাপসে গিয়ে একটা ভাইরাল ভিডিও নেব। ধরেন এই যে দেখতেছেন, আপনি একটু ফলো করবেন, এই যে এই অপশনগুলি দেখতেছেন যারা ভিডিও এডিটিং করেন, অথবা এই যে অপশনগুলি দেখতেছেন এখান থেকে এইসব ধরনের ভিডিওগুলি থেকে এখানে কিন্তু অনেকগুলি ভাইরাল ভিডিও পাওয়া যায়। ধরেন কি সে ভাইরাল ভিডিও আমি আপনাকে একটু দেখাচ্ছি।
সিজারে আবার কিসের কষ্ট, শুধু পেট কাটে, এমনটাই শোনা যায় মানুষের মুখে। আরে সাতটা পর্দা কেটে বেবি।
এই যে এই ভিডিওটাতে আপনার টোটালে ভিউজ হয়েছে কত, আমি যদি একটু ক্লিক করি, এই ভিডিওটাতে আমার ভিউজ হয়েছে, এই ভিডিওটাতে 1 মিলিয়ন 9 পয়েন্ট। এই যে আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, এই ভিডিওতে ভিউজ হয়েছে 1 মিলিয়ন 9 পয়েন্ট, ঠিক আছে। এখানে বক্তব্য ছিল সিজারে আবার কিসের কষ্ট, শুধু পেট কাটে বাচ্চা বাইর করে, এটাই তাই না ভাই? আচ্ছা যাই হোক, আমি এই দিকে যাচ্ছি না। আপনি সর্বপ্রথম আগে দেখবেন এই ভিডিওটা আপনার প্রযোজ্য কিনা, এই ভিডিওটা আপনি নিতে পারবেন কিনা। এই যে থ্রি ডট আছে এখানে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আগে দেখবেন আপনার এখানে এই যে রিমিক্স টার্ন ভিডিও এই অপশনটা আছে কিনা দেখবেন। যদি এটা থাকে তাহলে আপনি এটা কপি করে নেবেন, শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পরে এখানে কপি লিঙ্ক আছে, কপি লিঙ্ক করবেন। কপি লিঙ্ক করার পরে আপনি ডাইরেক্টলি এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে আপনি গুগল ক্রোম ব্রাউজার থেকেও নিতে পারেন, অথবা আদারওয়াইজ আরেকটা অ্যাপসও আছে, সেই অ্যাপস থেকে আপনি এটা অটোমেটিকলি ডাউনলোড করে নিতে পারেন। এ বিষয়ে আমার একটা ভিডিও আছে, একটু দেখে নেবেন। ওকে ভাইয়া, যাই হোক, আমি যে বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি এডিট বিষয়, এডিট করার জন্য আগে আমরা ক্যাপকাট থেকে এডিট করতাম, তাই না ভাই? এডিট করার জন্য ক্যাপকাট থেকে এডিট করতাম। ক্যাপকাটের লোগোটা অথবা 2025 সালের ক্যাপকাটের আপডেটের কারণে আমরা আর এখান থেকে মানে এডিট করতে পারি না, সেখানে প্রো লেখায়, ওখানে গেলে টাকা পেমেন্ট করতে বলে। অতএব আমরা ক্যাপকাটের দিকে না গিয়ে আমরা এখানে এই যে ইনশট এই অ্যাপসটাতে আমরা ইনশাল্লাহ এডিট করব। ধরেন এক্সাম্পল আমি একটা ভিডিও এডিট করব, আমার এখানে ভিডিও করা নাই, তারপরে আমি একটু পিছনে যদি যাই আমার কিছু ভিডিও আছে, আমি এখান থেকে একটা ভিডিও নেব। এক মিনিট একটু ফলো করবেন। সর্বপ্রথম আগে আপনি দেখবেন আপনার যেই ভিডিওটা নিচ্ছেন সেই ভিডিওটাতে আপনার নিজস্ব কতগুলি ক্রেডিট আছে। ধরেন এক্সাম্পল, ধরেন এটা অন্যের একটা ভিডিও, এই ভিডিওটা অন্যের একটা ভিডিও, এক্সাম্পল আমি আপনাকে দেখাচ্ছি অন্যের একটা ভাইরাল ভিডিও আপনি এখান থেকে ডাউনলোড করে নিয়েছেন। এখন আপনি এখানে নিজে ভয়েস দিবেন, আপনি এখানে নিজে ভয়েস দিবেন, জাস্ট একটু কথা বলবেন, কথা বলে আপনি জাস্ট এক কর্নারে বসাবেন। ধরেন আপনি একটু কথা বলবেন, কথা বলতে হলে এই অ্যাপসে যাবেন, অ্যাপসে গিয়ে ধরেন আপনার যে ভিডিওগুলি আছে, আপনার যে ভিডিওগুলি আছে সেগুলিতে আপনি ক্লিক করবেন। ধরেন এটা না, এটা আমি ক্যান্সেল করলাম, এটা ভিডিও না। আমি যদি এখানে আবার ঢুকি, ভিডিও অপশনে যাই, তাহলে আপনার যে ভিডিওটা, ধরেন এক্সাম্পল আমার এই ভিডিওটা আছে। এখন এই ভিডিওটা আমি সাউন্ডটা একটু ক্লিয়ার করবো, ধরেন এভাবে ডিপ্লেস করবো। তারপরে এখন এখানে আমার পিছনের ব্যাকগ্রাউন্ডগুলি আমি রাখবো না। পিছনের ব্যাকগ্রাউন্ডগুলি যদি আমি না রাখি তাহলে আমাকে কি করতে হবে, আমি একটু খেয়াল করবেন আমার স্ক্রিনটা। পিছনের ব্যাকগ্রাউন্ডগুলি যদি না রাখেন তাহলে এখানে এই যে এই কিউট রিমুভ অপশনটা আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অটোমেটিকলি তারপরে আপনি এই যে কিউট ক্লিয়ার অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। অলরেডি আপনার এটা ক্লিয়ার হচ্ছে, ঠিক আছে, ক্লিয়ার হচ্ছে। আমি এখনো প্রসেসটা শেষ হয় নাই, পুরোপুরি আপনাদেরকে বোঝাইতে চাচ্ছি যে আপনারা যারা ভিডিও এডিট করবেন, যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করবেন, একটু সাবধানে করবেন। প্রিয় ভাই, হয়ে গেছে। আমি যদি এখানে টিক মারি ক্লিক করি, এখন আমি এটা ডাইন দিকে ঘুরাতে পারবো, বাম দিকেও ঘুরাইতে পারবো, এখন আমার ইচ্ছা। ধরেন আমি ডাইন দিকে ঘুরাইলাম, ঠিক আছে, ডাইন দিকে ঘুরাইলাম। এখন আমার টার্গেট হবে,
বন্ধুরা, আপনাদের তিনটা ইচ্ছা বলে যাবেন, আমার যদি পূরণ করার সামর্থ্য থাকে আমি করব।
একটা জিনিস খেয়াল করছেন, আমার নিচের যে ভিডিওটা আছে সেটাতে কিন্তু একটা সাউন্ড অ্যাড হয়ে গেছে। অতএব নিচের সাউন্ডটা কিন্তু আমাকে অবশ্যই রিমুভ করা লাগবে। নিচের যদি ওদের কোনো সাউন্ড থাকে তাহলে সেক্ষেত্রে কপিরাইট ইস্যু দিবে। ভিডিওটা কিভাবে ডাউনলোড করবেন সেটাও বুঝাই দিয়েছি, এবং নিচের সাউন্ডটা কিভাবে রিমুভ করবেন সেটাও আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা ওকে। এখন নিচের সাউন্ডটা আমি যদি এখানে ক্লিক করি তাহলে এখানে আমার ভলিউম অপশন আছে, আমি জিরো করে দেব, ওকে। তারপরে এটাতেও আমি জিরো করে দেব, ঠিক আছে।
এটাতে আমি জিরো করে দেবো, অলরেডি আমার এটাতে জিরো আছে, ঠিক আছে। এই যে আমার ভিডিওটা হয়ে গেছে। এখন আমার যে ভিডিওটা আছে সেটা লেভেল পর্যন্ত আমি রাখবো, বাকি ব্যাস ওকে, ঠিক আছে।
বন্ধুরা, আপনাদের তিনটা ইচ্ছা বলে যাবেন, আমার যদি পূরণ করার
সামর্থ্য থাকে
সামর্থ্য থাকে।
পূরণ করে দেব, জাস্ট এতটুকু নেব। এখন আপনারা অনেকে আছে ক্যাপকাট দিয়ে যদি করেন সেটার লোগো, ইনোসেট দিয়ে যদি করেন সেটার লোগো। এই লোগোটা রিমুভ করবেন কিভাবে সেটাও আমি দেখাচ্ছি, কারণ লোগোটা কিন্তু অনেক বিপজ্জনক একটা বিষয়। লোগোটা রিমুভ করার জন্য এখানে দেখবেন একটা প্লাস আইকন আছে, ওটাতে ক্লিক করলে আপনার এখানে এই যে রিমুভ লেখা আছে, ঠিক আছে। আপনি এখানে রিমুভে ক্লিক করবেন, একটু টাইম নেবে। এই লোগোটা রিমুভ করতে আপনার সর্বোচ্চ আমার মনে হয় যে 30 সেকেন্ড সময় লাগবে, অনেক ক্ষেত্রে একটু কম লাগে। যারা জানেন তাদের জন্য অলরেডি রিমুভ হয়ে গেছে, ঠিক আছে। আমার লোগোটা চলে গেছে। এখন যদি আমি এখানে এই যে উপরের যে অপশনটা আছে এটাতে যদি আমি ক্লিক করি তাহলে আমার এটা অলরেডি এই যে হাই কোয়ালিটি 1080 মেগাপিক্সেল, আমার হাই কোয়ালিটিতে আমি এটা অলরেডি সেভ করতেছি, ঠিক আছে। আমার এটা ডাউনলোড হয়ে যাচ্ছে, আমার এটা অটোমেটিকলি ভিডিওটা হয়ে গেছে, আমার গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে চলে আসছে আলহামদুলিল্লাহ। আমার গ্যালারিতে চলে আসার পরে এখন আমি যদি ইচ্ছে করি আমি যে কোনো অ্যাপস মানে ফেসবুকে, টিকটকে, ইনস্টাগ্রামে আমি আমার এই ভিডিওটা আমি দিয়ে ডাউনলোড করে যাইতে পারবো, ঠিক আছে। এই যে আমার এটা গ্যালারিতে চলে আসছে। প্রিয় বন্ধুরা, এই যে দেখেছেন আমার ভিডিওটা 6 সেকেন্ডের ভিডিওটা গ্যালারিতে হয়ে গেছে। আশা করি আপনাদের উপকারে আসবে কথাগুলি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।